Hello বন্ধুগণ, কি খবর সবার? সবাইকে শুভ শারদীয়ার অনেক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমি রয়েছি দিনহাটা স্বাধীন ক্লাবের সামনে, আর আজকে উদ্বোধন। এই ভিডিওতে তোমরা সম্পূর্ণ উদ্বোধনটা দেখতে পারবে, ভিতরকার থিম দেখতে পারবে। আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি ভিতরের কি কি রয়েছে, কি কি থিম বানিয়েছে, কি কি সাজিয়েছে, আজকে তোমরা দেখতে পারবে। তাই অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও আর ভিডিওটা লাইক করে দিও। আজ ঠিক সন্ধ্যে 7:30টার থেকে শুরু হয়ে গেছে উদ্বোধনী অনুষ্ঠান। স্বাধীন ক্লাবের এবছরের থিম অর্ধ আকাশের আর্তনাদ। একটি খুবই সুন্দর থিম এবং একটি খুব সুন্দর চিন্তাভাবনা। বর্তমানে আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি, উদ্বোধন হয়নি এখনও। অনেক ভিড় জমে গেছে প্যান্ডেলের সামনে। ধীরে ধীরে সবাই জমায়েত করছে মণ্ডপে ঢোকার গেটের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ বাইরের থেকে কত সুন্দর লাগছে মণ্ডপটাকে, কত সুন্দর আলোকসজ্জা। আশা করছি ভেতরটা ততটাই সুন্দর হবে। আমরা প্রায় 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি ভিড়ের মধ্যে। অবশেষে সাধারণ মানুষের জন্য মণ্ডপের দরজা খুলে গেল। এবার আমরা ভিতরে প্রবেশ করব। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে কাজগুলো করা। আমি আর আলাদা করে কিছু বললাম না, তোমরা নিজেরাই দেখো কত সুন্দর আলোকসজ্জা, কত সুন্দর ডেকোরেশন, খুবই সুন্দর লাগছে ভিতরটা। আজ উদ্বোধনের দিন, তাই অন্যান্য দিনের তুলনায় আজ ভিড় একটু কমই হবে। তাই আমরা একটু ভালো করে দেখছি মণ্ডপ। এরপর থেকে যে মণ্ডপে ভিড় বাড়বে সেটা বোঝাই যাচ্ছে। এত সুন্দর একটা থিম, সবাই দেখতে আসবেই।
আর কত কষ্ট দিবি মা, তুইও তো একটা মেয়া ছেলা বল, এক জীবনে কেমন করে।
তাও কেন নিঃস্ব আমি বলতে পারিস মা? হয় আমাকে মুক্তি চায় আমাদের ভালো।
দুর্গা প্রতিমাটা খুবই সুন্দর, আর দুর্গা প্রতিমার ঠিক সামনে নারী রূপে মাকে পূজা করা দেখানো হয়েছে। আমি যতই মণ্ডপ সজ্জার প্রশংসা করব ততই কম হবে। কুর্নিশ জানাই শিল্পীকে এত সুন্দর একটা সামাজিক বার্তা সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য।
আমরা এত ফেলনা।
অবশেষে এখন আমরা বের হলাম মণ্ডপের ভেতর থেকে। এক কথায় বলতে গেলে অনবদ্য। বিগ বাজেটের থিম পুজো করতে হলে এরকমই আলোকসজ্জা, এরকম চিন্তাভাবনা থাকাটা খুবই জরুরি। এত সুন্দর কনসেপ্ট খুবই কম দেখা যায়।
এই মঞ্চেই এখন অনুষ্ঠিত হবে সঙ্গীতানুষ্ঠান।
বলতে গেলে এবছরে আমার প্রথম পুজো মণ্ডপ দেখা এটাই।
সঙ্গীত পরিবেশন করবে শিলিগুড়ির বিখ্যাত অর্কেস্ট্রা।
তবুও এই মণ্ডপটাকে অন্যান্য মণ্ডপের তুলনায় আমি একটু এগিয়ে রাখবো। আমার মনে হয় এরকম থিম বারবার করা উচিত, কারণ যতবার এরকম থিম করা হবে ততবারই সমাজকে একটা নতুন বার্তা দেওয়া হবে। তোমরা যারা লোকাল অর্থাৎ দিনহাটা নিবাসী, তারা অবশ্যই দিনহাটা স্বাধীন ক্লাবের পুজো মণ্ডপটা ঘুরে যেও। এরপর থেকে ভিড় বাড়বে, ঠিক মতো করে প্রতিমা বা মণ্ডপ দেখা হয়ে উঠবে না। তাই এই মণ্ডপ দেখতে হলে তাড়াতাড়ি আসতে হবে। আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি আবার নতুন কোনো একটি পুজো মণ্ডপকে নিয়ে।
এবারে।
তোমরা ভিডিওটা লাইক করে দাও এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো। সবাইকে শুভ শারদীয়ার অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা।
তাও কেন নিঃস্ব আমি?